জান্নাতের নিয়ামতসমূহ অপরিসীম। কোরআনে কারিমে জান্নাতকে উত্তম আবাস বলা হয়েছে। জান্নাত এটি আরবি শব্দ, অর্থ বাগান বা উদ্যান। প্রচলিত অর্থে জান্নাতকে বেহেশত বলা হয়। ইসলামের পরিভাষায় পার্থিব জীবনে যে সব মুসলিম আল্লাহর আদেশ নিষেধ মেনে চলবে এবং পরকালীন হিসাবে যার পাপের চেয়ে পুণ্যের পাল্লা ভারী হবে ও আল্লাহর সন্তুষ্টি লাভ করবে, তাদের জন্য আল্লাহ যেসব স্বর্গ প্রস্তুত রেখেছেন সেগুলোই জান্নাত। কোরআনে কারিমে জান্নাতের যেসব নাম বলা হয়েছে সেগুলো হল: ফিরদাউস, জান্নাতের সর্বোচ্চ বাগান, দারুস সালাম, শান্তির নিড, জান্নাতুল মাওয়া, বসবাসের জান্নাত, দারুল খুলদ, চিরস্থায়ী বাগান, জান্নাতুল আদন, অনন্ত সুখের বাগান, জান্নাতুল আখিরা, আখেরাতের আলয়, জান্নাতুল নাইম, নিয়ামতপূর্ণ বাগান ও দারুল মোকামা, অবস্থানের বাড়ি। কোরআনে কারিম ও হাদিসে জান্নাত প্রসঙ্গে বিস্তারিত বিবরণ রয়েছে। তবে কোরআনে কারিমে সব বিষয়ে জান্নাতের কথা বলা হয়নি। শুধুমাত্র ইসলামের প্রায়োগিক দিকগুলো যে মেনে চলবে তার ব্যাপারে জান্নাতের কথা বলা হয়েছে। সেখানে বলা হয়েছে জান্নাতে কি কি থাকবে, সঙ্গীসাথী কারা হবে, জান্নাতের পোশাক কি হবে, সেখানে কি কি নিয়ামত থাকবে। কোরআনে কারিমে বর্ণিত জান্নাতের বিশেষত্বগুলো হচ্ছে: এর নিয়ামত, সুশীতল ছায়া, আপ্যায়ন, পানীয়, সঙ্গীসাথী, পোশাক পরিচ্ছদ, পরিবেশকগণ, সুউচ্চ বহুতল বিশিষ্ট প্রাসাদ, বাগান ও ঝরনা, সব ইচ্ছাপূরণ। জান্নাতিদের প্রতি অভিবাদন ও মোবারকবাদ এবং সবকিছুর উপরে আল্লাহর সন্তুষ্টি। জান্নাতের নিয়ামত অপরিসীম। এর বর্ণনাও রয়েছে কোরআনে কারিমে। সেসব বর্ণনায় বলা হয়েছে, তাদের জন্য রয়েছে চির বসন্তের জান্নাত, যার পাদদেশে প্রবাহিত হতে থাকবে নদী, সেখানে তাদেরকে সোনার কাকনে সজ্জিত করা হবে। সূক্ষ্ম ও পুরু রেশম ও কিংখাবের সবুজ বস্ত্র পরিধান করবে এবং উপবেশন করবে উঁচু আসনে বালিশে হেলান দিয়ে। চমৎকার পুরস্কার এবং সর্বোত্তম আবাস। সূরা আল কাহাফ। অবশ্য মুত্তাকিদের জন্য সাফল্যের একটি স্থান রয়েছে। বাগবাগিচা, আঙুর, নবযৌবনা সমবয়সী তরুণীবৃন্দ এবং উচ্ছ্বসিত পানপাত্র। সেখানে তারা শুনবে না কোনো বাজে ও মিথ্যা কথা। প্রতিদান ও যথেষ্ট পুরস্কার তোমাদের রবের পক্ষ থেকে। সূরা আন-নাবা। কিছু চেহারা সেদিন আলোকোজ্জ্বল হবে, নিজেদের কর্মসাফল্যে আনন্দিত হবে।